প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বাজারে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন বের হচ্ছে, বাজার তো দূরের কথা, এখন বাড়িতেও নিয়ে আসছে অনেকে মুরগিগুলো, লাল নীল বা রেড আকারের কালার করা মুরগিগুলো আমার সামনে দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় ত্রিশটার মতো মুরগি আছে। তো এই মুরগি যখন আমি প্রথমে কিনি আর কি, সেই বিরক্তিকর প্রশ্ন যেগুলো বাঁচবে না মারা যাবে। তো সেই সমস্ত লোকের কাছে আমার একটাই প্রশ্ন যে হয়তো এই মুরগিগুলো বড় হয়ে যাবে, কিন্তু এই মুরগির রোস্ট খাওয়ার জন্য আমি নাও থাকতে পারি, এটাই হলো মূল বিষয় আর কি। তো সে যাই হোক, এটা একটা ফালতু একটা প্রশ্ন যেগুলো বাঁচবে বাঁচবে কিনা না। তো এই মুরগি সম্পর্কে বলি, প্রথমে আপনারা জানেন এখন শীতকাল, শীতকালে কিন্তু অনেক ফার্মে মানে তাদের মুরগি কিন্তু নতুন ডেলিকেটগুলো কিন্তু তারা নেয় না, বা যারা নেয় তারা অনেক কম নেয়। সে কারণে শীতকালে কিন্তু এই যে নর্মাল মুরগিগুলো ছিল সেগুলো মুরগির বাচ্চা, দুঃখিত, মুরগির বাচ্চাগুলো কিন্তু বাড়িতে নিয়ে আসতো পঁচিশ থেকে বিশ টাকা পিস এরকম দামে বিক্রি করতো আর কি, যাতে তাদের ওই যে কাজটা ঠিক মতো থাকে। তো এবার কি হয়েছে, এই যে যে মুরগিগুলো রিজেক্টেড ছিল, যে মানে নতুন ফার্মে নিচ্ছে না, সেগুলোকে সুন্দর করে একটা কালারিং এর মাধ্যমে করে ফেলেছে, যাতে কালার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মুরগি কিন্তু যাতে যারা মুরগি লালন পালন করে না বা মুরগি পুষতে ভালোবাসে না, এরকম কালার দেখলে যাতে ছোট বাচ্চারা এটা নিতে আকর্ষিত হয়, বা যারা বড় আছে বাড়িতে অনেক মা বোন আছেন যারা মুরগি পালে না, এরকম কালারওয়ালা দেখলে তাদেরকে একটা দৃষ্টি আকর্ষণ হয়ে যায় আর কি, অনেকে পালতে চায়, পাখির মতো সুন্দর লাগে। তো আপনি নিয়ে পালতে চাইলে পালতে পারেন, সমস্যা নাই। এটা জাস্ট দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা কালারটা করা হয়েছে, যাতে আমি বললাম যে যে গ্রাহকরা মুরগি পালতে ভালোবাসেন না তারা যাতে দৃষ্টি আকর্ষণ হয়, মানে সৌন্দর্যতার স্বার্থে এটা লালন পালন করেন আর কি। যাই হোক, এই কালার দেওয়ার কারণে হয়তো মুরগির জেনেটিক কিছু প্রবলেম হতে পারে, সেটা আপনি যদি শখের বশত পালতে যান তাহলে কিন্তু সেই জেনেটিক প্রবলেমের কারণে কোনো কিছু তেমন প্রভাবটা ফেলবে না, কারণ আপনি তো এখানে ফার্ম করছেন না, দশ পনেরোটা মুরগি পালবেন, মোটামুটি একটু যদি মোটামুটি একটু বড় হয়ে যায় আপনি এটাকে খেয়ে নিতে পারেন। তো শখের বশত যদি আপনি এই ধরনের মুরগি নেন তাহলে কিন্তু ঠিক আছে। তো মুরগিটা আমি কিভাবে লালন পালন করি, প্রথমে মুরগির বাচ্চাগুলোকে আমি এখনো ব্রুডার করে রাখি, প্রায় সাত দিন এটার বয়স। ব্রুডার করে রাখার পর আমি ফিড, জিরো ফিড যেটা, এটা খেতে দিই। আর সবচেয়ে মূল বিষয় যেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে রাত্রে এটাকে, রাত্রে কিন্তু এই খাঁচায় আমি মুরগিগুলো রাখি না, অন্য খাঁচায় যেভাবে রাখি সেটা আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখেই বুঝতে পারছেন যে মুরগিগুলা ব্রোডার করে থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে, মানে তাদের কোনো রোগ আক্রান্ত হয়নি এখনো পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তারা ভালোই আছে, মানে চলাফেরা করছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে, আবহাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিয়েছে, খাওয়া দাওয়া করছে, সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
তারপরে মূল বিষয় যেটা লক্ষ্য করার মতো, আমি কিন্তু দিনের একটা বিশেষ সময় প্রায় দশটা থেকে একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত মুরগিটাকে আমি ছেড়ে দিই। ছেড়ে দিই এই কারণে যেটা আমরা জানেন আপনার দেশি মুরগি যেগুলো ফার্মের না, সেগুলো কিন্তু সারাদিনই ছাড়া থাকে, তো অনেক প্রকার পোকামাকড় বা ওই যে পাথর, নুড়ি পাথর এগুলা খেয়ে থাকে। তো আমি এই ছোটো বাচ্চাগুলোকে ছেড়ে দিই যাতে ওরা নুড়ি পাথর বা পোকামাকড় খেয়ে একটা ভিতরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পেয়ে যায়, যাতে ঠান্ডায় না মরে যায়, মানে এই আবহাওয়ার সাথে যাতে তারা যাতে তারা মিশে যায়, যাতে আবহাওয়ার সাথে মিশতে সহজ হয়ে যায়। এ কারণে কিন্তু আমি তাদেরকে ছেড়ে রাখি দিনের বেশ কিছু সময়।
আমি ছেড়ে দিই, তারা রোদ্রে অনেক সময় ঘোরাফেরা করে, নুড়ি পাথর পোকামাকড় এগুলো খায়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। আর সবচাইতে মূল বিষয় যেটা, ফিডটা কিন্তু অনেক কম খরচ হয়। এই দেখুন, আমি সকালে যে ফিড দিয়েছিলাম দুইশো গ্রাম, এগুলো কিন্তু এখনও প্রায় রয়েছে, কারণ প্রায় দশটা থেকে বারোটা পর্যন্ত আমি এগুলোকে ছেড়ে দিয়েছিলাম। সে সময় তারা অনেক কিছু খেয়ে গেছে, তাদের পেট ভরে গেছে। রাতকে রাত্রেও খানির মানে খাওয়া দাওয়াটা ফিডটা একটু কম দিলেও চলবে, সমস্যা নেই। তো আপনি যদি মুরগি নিতে চান এগুলো কিনতে পারেন, কোনো সমস্যা নেই। চারটা দুইটা করে কখনো কিনবেন না, কমপক্ষে আটটা বা ছয়টা মুরগি কিনবেন একসাথে, কারণ দুইটা করে আপনার যে পরিশ্রম হবে, যে যত্ন নিতে হবে, আট দশটা বা পনেরোটার সেম মানে এই কষ্টটা করতে হবে। তাহলে কিনবেন যখন একটু বড় করে কিনেন। এখানে ত্রিশটা ছিলে, ত্রিশটা আছে মুরগি, কালারওয়ালা মুরগির বাচ্চা, আর তিনটা কিন্তু স্পেশাল, যেগুলো লাল মুরগি, যেগুলো ডিম দিবে আর কি, বড় ধরনের অরিজিনাল মুরগি। এর মধ্যে তিনটা আছে, আমি তোমাদেরকে দেখাই। এটা কিন্তু স্বর্ণালী মুরগি, এটার বয়স মাত্র দুই দিন, এটার বয়স মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এটার বয়স মাত্র দুই দিন, আর এটার বয়স প্রায় চার থেকে ছয় দিন হবে। এটা এটা রং কালারওয়ালা মুরগি আর কি। আর সবচাইতে লক্ষ্য করার মতো আরেকটা বিষয় যে মুরগিগুলাকে কিন্তু দৌড়াতে দিতে হবে। আমি তো ছেড়ে দেই, যখন ছেড়ে দেই তখন তারা অনেক দৌড়াদৌড়ি করে, রোদের মধ্যে বসে থাকে, তখন খাঁচায় রাখি, মানে মুরগিগুলো নাড়াচাড়া করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার মুরগিগুলো কিন্তু গুটিসুটি হয়ে বসে আছে, কারণ এখন বিকালের সময়, আমি একটু পরে ব্রুডার করে ছেড়ে দেবো, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সে কারণে এটা গুটিসুটি হয়ে বসে আছে। তো আমি এদেরকে সকালে যখন ব্রুডার ঘর থেকে আবার খাঁচায় নিয়ে আসি, তখন এরকম তারা গুটিসুটি হয়ে বসে থাকে, গুটিসুটি হয়ে বসে থাকে শীতের কারণে। আমি যখন ছাড়াও কিন্তু মুরগির বাচ্চাদেরকে মানে দৌড়ানো উচিত, এটা সব ফার্মাররা যারা মুরগি লালন পালন করে, মুরগির বাচ্চা, তারাও এটা করিয়ে থাকেন। তো আমি এই ছোটো করে একটা টিপস ব্যবহার করি যে ছোটো একটা, তো এটা দেখে মনে হচ্ছে কিন্তু এটা রোগ আক্রান্ত হয়ে গেছে, গুটিসুটি হয়ে বসে আছে, শীতে মারা যাচ্ছে এরকম। কিন্তু সকালে যখন আমি ব্রুডার ঘর থেকে এখানে নিয়ে আসি, কিন্তু ব্রুডার ঘরে যে গরমটা সেটা কিন্তু বাইরে এই খাঁচায় পাওয়া যাবে না, সে কারণে তারা এরকম গুটিসুটি হয়ে বসে থাকে। আর আবার ব্রুডার ঘরে নেওয়ার সময় তাদেরকে আবারও আমি দৌড়া দৌড়াই আর কি। তো কীভাবে দৌড়াই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জাস্ট একটা ছোটোখাটো তেলা পোকা, এটা আমি এখানে সবার মাঝে ছেড়ে দেবো। তারপর দেখুন কি হলো, দেখুন তাদের শীতটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে যাবে। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করবে যতক্ষণ না পর্যন্ত এটা শেষ হয়ে যায় তেলাপোকাটা। মানে আপনারা বুঝতেই পারছেন মুরগিটা সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ। এটা বয়স ছয় থেকে সাত দিন, মানে ঝুঁকিটা যে মরে যাওয়ার ঝুঁকিটা কিন্তু অনেকটাই কেটে গেছে। দেখুন মানে পালকটা কিভাবে গজাচ্ছে, দেখুন আসল পালক যে মুরগির থাকে সেগুলো গজাচ্ছে।
তো এখন বিকালের দিক বন্ধুরা, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। আমি মুরগিটা আমার ব্রুডারে নিয়ে যাব। আপনাদের ইচ্ছা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ধন্যবাদ আপনাদের সবাইকে বন্ধুরা।